সরকারি প্রকল্প অনুযায়ী বাড়িতে বাড়িতে শুধুই কলের ব্যবস্থাই করা হয়েছে, কিন্তু বিশুদ্ধ পানীয় জল কোথায়? অভিযোগ, বেশ কয়েকদিন ধরে নোংরা দুর্গন্ধযুক্ত জল বেরোচ্ছে কল থেকে এবং সেই জল ব্যবহার করে ইনফেকশন হচ্ছে বলেও অভিযোগ বসিরহাট পুরসভার ১২ এবং ১৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। এ বিষয়ে বারংবার পুরসভাকে জানানো হলেও কোনো ব্যবস্থা নেয়নি বলেও অভিযোগ ওঠে। ক্ষোভে টায়ার জ্বালিয়ে বসিরহাটের টাকি রোড অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। দ্রুত সমস্যা না মিটলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি ওই এলাকার বাসিন্দাদের। অবরোধের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে যান চলাচল।
এই যে আমাদের পচা জলের জন্য স্নান করে গায়ে র্যাশ বেরোচ্ছে, বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, এই জল কোনো কাজে ব্যবহার করা যাচ্ছে না, যার জন্য আমরা রাস্তা অবরোধ করেছি।
সব ঘরে ঘরে টাইম কল আছে, টাইম কলের জল এত পচা চিংড়ি মাছের গন্ধ যে বাচ্চাদের পর্যন্ত চান করাতে পারছে না।
এটা এই ভোটের আগে পর্যন্ত ভালো ছিল, 2 মাস ভালো ছিল, ভোটটা হয়ে যাওয়ার পরে থেকে আমরা এই জলটা
তাহলে বাচ্চাগুলো কোথায় যাবে? তারপরে কি আপনি হাত দেবেন কলের জলে হাত দেবেন, হাতটাই গন্ধ, আপনার হাত হাতটাই গন্ধ।
এই জলটাই আমরা যে ব্যবহার করছি, ব্যবহার করতে পারছি না, রান্নার বাড়ি
হয়নি, কোনো কিছু হয়নি। প্রায় 10 বছর ধরে এই জল নিয়ে সমস্যা। এই জল আমরা চাই, আমরা জল ভালো হলে আমাদের কোনো সমস্যা না।
যদিও ঘটনার কথা স্বীকার করেছেন বসিরহাট পুরসভার চেয়ারম্যান সুবীর সরকার। পাশাপাশি দ্রুত পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা করবেন বলে জানান তিনি।
যে পানীয় জল দেওয়া হয় পৌরসভার পক্ষ থেকে, সেই জলে একটা গন্ধ আসছে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমাদের এই অমৃতের কাজ চলছে, পাইপ লাইনের কাজ চলছে। আশা করছি আমরা খুব শীঘ্রই সেই পাইপ লাইনের কাজ শেষ হবে। শেষ হলে আমরা সাধারণ মানুষের মুখে আমরা পানীয় জল, পরিশ্রুত পানীয় জল তুলে দিতে পারবো।
তবে বেশ কিছুক্ষণ অবরোধের পর পুলিশের আশ্বাসে শান্ত হন বিক্ষোভকারীরা। এখন কবে মেটে এই সমস্যা, সেই দিকে তাকিয়ে বসিরহাট পুরসভার ১২ এবং ১৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.